আসসালামু আলাইকুম। আর একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এটা দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে জলপাই। আমি সিদ্ধ করতে দিয়েছি, এটাকে ভাপিয়ে পানিটা ফেলে দেব। আর আমি জলপাইয়ের একটা টক ঝাল মিষ্টি আচার করব। তা আমি এখন চলে যাচ্ছি ফুল রেসিপিতে। একটা ঝুড়ির মধ্যে আমি এটাকে ঝা ঝরিয়ে নেব। এই যে সবগুলো ঝরিয়ে নিয়েছি। এই আচারে আমি আরও কিছু তেঁতুল দেব, পাকা তেঁতুল। এগুলো আমি খুব ভালোভাবে এই যে দানা ছাড়িয়ে নিচ্ছি, দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টি তেঁতুল এটা। চলে আসলাম রান্নায়। আর আচারের এই যে প্রধান উপকরণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই আচারে, আচার যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে, আর এই আচারে কিন্তু তেলটা একটু বেশি লাগবে, আর কি ডুবো তেলে থাকবে আচারটা। আর প্রথমে আমি দিয়ে দেব কিছু ফোড়ন। ফোড়ন হিসাবে এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, আর এটা সোপ, সোপের ইয়ে কি বলে এটাকে, সোপ দানা নাকি, আর শুকনা মরিচ, কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এবং দিয়ে দেব সোপ এবং আরও দিয়ে দেব রসুন। রসুন কিন্তু আমি একটু এই আচার একটু বেশিই দেব, কারণ খুব বেশি কিন্তু ওই ফোড়নগুলা, পাঁচ ফোড়নগুলা গরম করা যাবে না। এই কারণে আমি রসুনটাও দিলাম একই সাথে দুইটা। আমি এখন হালকা ভেজে নেব। রসুন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো খাবার। তো আমি সবসময় চেষ্টা করি আচারের ক্ষেত্রে রসুনটা একটু বেশি করে দেওয়ার। আর এক্সট্রা মানে আলাদাভাবে কিন্তু রসুন খাওয়া হয় না, সেক্ষেত্রে আচারটা আচারের সাথে কিন্তু রসুনটা খুব ভালোভাবেই খাওয়া হয়ে যায়। তরকারিতেও অবশ্যই ব্যবহার করি, কিন্তু আচারেও আমি দেওয়ার চেষ্টা করি রসুনটা। আচ্ছা, হালকা একটু ভাজা হওয়ার পরেই আমি সিদ্ধ করে রাখা জলপাইটা দিয়ে দেবো। আর জলপাইয়ের গায়ে আমি একটু একটু আঁচড় দিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেব।
আচ্ছা, এবার দিয়ে দেব, কেটে দানা ফেলে দিয়েছি তেঁতুলটা, মিষ্টি তেঁতুল। মিষ্টি হিসাবে আমি ব্যবহার করছি তেঁতুল, আর এটা হচ্ছে মিষ্টি। এটা অনেকে গুড় বা চিনিও ব্যবহার করতে পারে। তা আমি মনে করলাম যে এইটা, এই মিষ্টি তেঁতুলটা দিলে চিনি গুড় কোনো কিছুই লাগবে না, মিষ্টি হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় কারো কেউ মিষ্টি বা গুড় ইউজ করতে পারে। এবার এটাকে ভালোভাবে ঢেকে আমি দিয়ে দেব সামান্য কিছু মশলা। ভালোভাবে একটু নাড়া দিয়ে দিচ্ছি। দানা ছেড়ে ফেলেও আচারটাও ভালো হয়। তো আমি এবারে দানা আস্ত সহ রাখলাম, কারণ দানাটাও কিন্তু অনেক সময় ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দেব সামান্য মশলা। আমি দেব এখানে সামান্য নিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া, এবং দিয়ে দেব লবণ। প্রয়োজন অনুযায়ী লবণটা দিতে হবে। খুব ভালোভাবে নাড়া দিয়ে আমি এবার এটাকে ঢেকে রান্না করব। আচ্ছা, ঢাকার আগে আমি সামান্য একটু ভিনেগার ইউজ করব। ভিনেগার দিয়ে দেব। একটু ভিনেগার দিয়ে আমি এই ভিনেগার দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায় এবং নষ্টও হয় না। আর এই ভিনেগারের পানিতেই এই বাকি আচারটা রান্না হয়ে যাবে। এবার আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর একটু না নাড়া দিয়ে দিতে হবে কিছুক্ষণ পরে পরে, কারণ যদি নিচে যেন লেগে না যায় সতর্ক থাকতে হবে, বা সব দিকে যেন ভালোভাবে হয়।
ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর। এই যে এর মাঝেও আমি নাড়া দিয়ে দিয়েছি, কারণ না নাড়া দিলে কিন্তু আবার নিচে লেগে যেতে পারে, খেয়াল রাখতে হবে। এই যে খুব ভালোভাবে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, টেলে নেওয়া ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব এবং ধনিয়ার গুঁড়া। টেলে নেওয়া, টেলে নেওয়াটা দিলে একটু ফ্লেভারটা অন্যরকম আসবে। টেলে গুঁড়ো করা। আর একটু দেবো পাঁচফোড়নের গুঁড়া। সবগুলো সবগুলো দিয়ে আমি এবার একটু ঢেকে ঢেকে দিব কিছুক্ষণ। আর এই তো খুব ভালোভাবে এটাকে নাড়া দিয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে গেল খুবই মজার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। বৃষ্টির দিনে খিচুড়ির সাথে অতুলনীয় এই আচার। আবার অনেক সময় কোনো কিছুই যখন মুখে ভালো লাগছে না, তখন কিন্তু একটু আচারই পারে টেস্টটাকে ফিরিয়ে আনতে। এই তো এটাকে আমি এখন একটু ঠান্ডা হলে বয়মে ভরে খুব ভালোভাবে রেখে দিতে পারবো। অনেক দিন এটা রেখে খাওয়া যায়, খাওয়া যাবে ভিনেগার দেওয়ার কারণে। এখন এটাকে আমি ঠান্ডা করে বয়মে ভরে নেব।